নেই, বাড়ি এলে চলে গেছে।
আপনাকে রেখে বাড়ি এলি চলে গেছে। এখন আপনি খাওয়া দাওয়া চলাফেরা কার ভিতর করেন?
আমার এই সৎ মায়ের মধ্যে খুব।
আসসালামু আলাইকুম। আমার সঙ্গে একটি যে বৃদ্ধ বাবাকে দেখতেছেন, তার জীবনের অনেকগুলো কাহিনী আছে, তাই কত দূর আমি যাব না। তার সঙ্গে একটু অল্প কিছু কথা বলে আমি একটা কিছু দেওয়ার জন্য আসছি, ওনাকে আমি বলিনি কি জিনিস সেটা, আবার তার সঙ্গে একটু কথা বলি। কথা বলার পরে বিস্তারিত শোনার পরে তাকে আমি তারপরে জিনিসটা দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আছি, ভালো আছি আমি।
তা আপনার এই কি জানি অসুখের কথা শুনলাম, কি অসুখ আপনার?
আমার প্যারালাইসিস।
প্যারালাইসিস হয়েছিল আপনার?
জি।
এখন কি সুস্থ একটু?
একটু সুস্থ।
জি, নামাজ কালাম পড়েন?
জি।
আলহামদুলিল্লাহ, নামাজ কালাম পড়বেন। আল্লাহ যে রোগটা দিছে আপনাকে, যেহেতু সুস্থতা হয়েছে, আপনার এই যে কপালে করা হচ্ছে, এটা কি নামাজ পড়তে পড়তে হচ্ছে?
হ্যাঁ। ওই যে দাগগুলো লীলার মাঝে করে ওগুলো দাগ।
ও, মানে আপনার কি ভাগ্যবান ব্যক্তি, উনি নামাজ পড়তে পড়তে ওটা ওনার কপালে একটা দাগও পড়ে গেছে। তার মানে উনি অনেক দিন যাবত নামাজ পড়েন। মূলত আপনার সমস্যাটা কি?
আমি তো এখন ওই চলতে ফিরে পাই না, বাড়িতে আছি। বাড়ি এলে নেই, বাড়ি এলে চলে গেছে, টাকা গেছে।
আপনাকে রেখে বাড়ি এলি চলে গেছে। এখন আপনি খাওয়া দাওয়া চলাফেরা কার ভিতর করেন?
আমার এই সৎ মায়ের মধ্যে খুব।
মানে আপনার সৎ মায়ের ভিতর খাওয়া দাওয়া করেন, তাই আপনার দেখাশোনা করে।
জি। হ্যাঁ।
চাচি চলে গেল কেন?
এই যে চলে না।
মানে আপনার সংসার চলে না জন্য উনি আপনাকে রেখে চলে গেছে।
হ্যাঁ।
আপনার ছেলে নাই?
ছেলে আছে, ছেলে ভালো না।
ছেলেও ভালো না।
না।
তার মানে আপনার অনেকটাই সমস্যা পরিবারে অনেক সমস্যা।
হ্যাঁ, অনেক সমস্যা।
তো এখন আপনার মূলত বাজার ঘাট এগুলো কে কিভাবে চলাফেরা করেন? বাজার ঘাট করেন?
আমি কোনো বাজার করি না, সব কিছু আমরা খিলে, আমার সৎ মা খিলে।
টাকা পয়সা?
টাকা পয়সা তো নাই।
নাই।
না।
মানে আপনার এখন ট্রিটমেন্ট কিভাবে হচ্ছে?
ট্রিটমেন্ট নেওয়া যায়, কেউ হয়তো ওই 10 টাকা দেয়, ওই হয়তো 10 টাকা দেয়, এই তাকে বড়ি টড়ি কিনি, ব্যথার বড়ি বা গ্যাস হয়, গ্যাসের বড়ি।
মানে অন্যের কাছ থেকে টাকা নিয়ে আপনার হচ্ছে ট্রিটমেন্ট করেন, তাকে দিয়ে ফির বাজার ঘাটও করেন, এই মানে অন্যের কাছ থেকে টাকা নিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
তাছাড়া তো আপনার কর্ম করার মতো কোনো
হ্যাঁ। না, না, কর্ম করতে পারি না তো।
তা আপনার বাবা বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে অনেক আগে।
উনি মারা গেছে, আপনার মা বেঁচে আছে।
হ্যাঁ।
এখন সেই মায়ের ভিতরে আপনি খান, আর চাচি আপনাকে রেখে চলে গেছে।
হ্যাঁ।
ও, যাই হোক, ওনার ছেলে ওনার দেখাশোনা খুব কম করে, তিনিও সেরকম একটা ভালো না, সে নাই বিধে দেখাশোনা করে না। তাই ওনার কথাগুলো শুনে আমাকে অনেকটাই খারাপ লাগলো। তাই আমি এখন যে জন্য এসেছি, তো ওনাকে আমি একটি মাছ দেব রমজান মাস উপলক্ষে। আচ্ছা, আপনি মাছ কতদিন যাবত কেনেন না মাছ?
না, না, মাছ আমি অনেকদিন হলো কিনি না, আমার এই সব মাছ তাই কিনে তারই মধ্যে খাই একটু করে।
যাই হোক, আনুমানিক কতদিন হলে মাছ আপনি কেনেন না বা খান না?
মাছ কিনি না বোধ 6-7 মাস হলো।
মানে এখনকার যুগে 7 মাস 8 মাস হচ্ছে একটি মানুষ মাছ টাকা অভাবে মাছ কিনতে পারে না, আর সে মাছও খাইতে মানে খাইতে মন চায়, টাকা অভাবে কিনে খাইতে পারে না। তাই আজকে আমি সেই মানুষটাকে আজকে একটা আমার পক্ষ থেকে তাকে একটা আমি মাছ দিতে চাচ্ছি। না না, আপনি যেহেতু অনেকদিন যাবত মাছ কেনেন নাই, খাইতেছেন, টাকা অভাবে কিনতেও পারেন না, তা আমি আপনাকে ছেলে হিসাবে আপনাকে এই মাছটা আমি দিচ্ছি। আপনি কি মাছটা পেয়ে খুশি হয়েছে?
হ্যাঁ, খুশি হয়েছি।
খুশি?
হ্যাঁ।
তা আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াইতে পারি, থাকতে পারি।
আল্লাহ রহমত, আল্লাহ রহমত করুক আল্লাহ।
জি, ঠিক আছে, আমি আসি। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।